আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to new another video. তো আজকের এই ভিডিওটিতে আমরা বলে দিব আপনারা কিভাবে বিভিন্ন দেশে বিভিন্ন কান্ট্রির নাম্বার নেবেন, আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, আনলিমিটেড আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, আনলিমিটেড জিমেল ক্রিয়েট করবেন। তো ওই নাম্বারগুলো অনেক সময় দেখা গিয়েছে যে স্কিপ যে স্কিপ যে ইমেলগুলো আমরা খুলতে পারতেছি না, বা হচ্ছে ফেসবুকের টু স্টেপ ভেরিফিকেশন আমরা করতে পারতেছি না, যা অনেক প্রবলেম বা অনেক সমস্যার সম্মুখীন হতে যে আমরা। তো সেই সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল আমরা যাচ্ছি হচ্ছে যে কিভাবে আনলিমিটেড নাম্বার নিতে পারবো। ওকে, তো আনলিমিটেড নাম্বার নেওয়ার জন্য টেলিগ্রামে চলে যাবেন বা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনলাইন ইনকাম পিএলসি এবং হচ্ছে অনলাইন ইনকাম বা এফ আর ইনকাম ভিডি, এই যে দেখতে পাচ্ছেন এফ আর ইনকাম ভিডি, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ ঠিক আছে, জয়েন থাকবেন। তারপরে দেখতে পারবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি ডিসক্রিপশন বক্সে আপনি যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে নাম্বার ওটিপি বা নাম্বার নেওয়ার চ্যানেল এরকম একটা, এটার উপরে এভাবে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আপনার শো হবে। তো এটাতে জয়েন থাকবেন এবং হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এভাবে নাম্বার দেওয়া থাকবে। এই দেখতে পাচ্ছেন গাজস্তান এবং হচ্ছে তানজিয়া এবং হচ্ছে টোগো, এবং আপনার উপরে দেখা আছে দেখবেন এখান থেকে অনেক দেশের নাম্বার দেওয়া আছে। ঠিক আছে, এখান থেকে দেখতে আছেন অনেক আনলিমিটেড নাম্বার দেওয়া আছে, বা হচ্ছে Google number, Google account, Gmail account create করার জন্য, এই যে দেখেন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য কিন্তু নাম্বার দিয়ে দিয়েছে। এখানে শিটে চাপ দিলে এখান থেকে দেখতে পারবেন অ্যাভেলেবল নাম্বার কিন্তু এখান থেকে রয়েছে। তো এখান থেকে আপনারা কি করবেন, অনেকগুলো অ্যাকাউন্ট এখান থেকে দেখতে পাচ্ছেন Afghanistan, Afghanistan এবং হচ্ছে তানজিয়া এবং ওমান এবং হচ্ছে তাজিকিস্তান, এখান থেকে অনেক কিন্তু পাবেন। ওকে, তো গাইজ তারপরে কি করবেন, ধরেন আমি একটা দেশের নাম্বার নিতে যাব, এখন হচ্ছে তানানজিয়াটা আমরা নিব হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এইভাবে চাপ দিলে এখান থেকে শিটের মধ্যে দেখতে পারবেন আপনারা এভাবে নামগুলো রয়েছে নাম্বার উপরে। তো এখান থেকে নাম্বারগুলো চাওয়ার পরে এখান থেকে নাম্বারগুলোর উপর ট্যাপ করে ধরে রাখবেন, এখান থেকে কপি অপশন আসবে, কপি করে নেবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস বা হোয়াটসঅ্যাপ অ্যাপস দিয়ে আপনারা কানেক্ট করে নেবেন। যেহেতু আমি আইফোন দিয়ে দেখাচ্ছি, অনেকে প্রশ্ন করেন যে ভাই আইফোন দিয়ে আপনি কেন দেখান, অ্যান্ড্রয়েড দিয়ে কেন দেখান না? হ্যাঁ, আমরা অ্যান্ড্রয়েড দিয়ে দেখাবো, এখান থেকে কোনো প্রবলেম নেই, অ্যান্ড্রয়েডের ভিডিও দিব। এখান থেকে দেখতে পাচ্ছেন টু ডবল ফাইভ, এটা কিছু হচ্ছে কান্ট্রি কোড, এই কান্ট্রি কোডটা আমরা দিয়ে দিব। এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব, ক্লিক করে দিলে এখান থেকে কি করব, নেক্সট বাটনে ইয়েস, এটা ইয়েস বাটনে ক্লিক করে দিব। এখানে অনেকে প্রবলেম থাকে যে এটা করার পর ওটিপি আসে না, ওটিপির প্রবলেম থাকে বা হচ্ছে বিভিন্ন অনেক কিন্তু প্রবলেম থাকে। তো ওটিপি কেন আসে না, কিভাবে নাম্বার নিয়ে কাজ করবেন সেই বিষয়ে আমি কিন্তু ডেডিকেটলি ভিডিও দিব। কিন্তু আজকে ভিডিওটা ছিল আপনাদের আনলিমিটেড নাম্বারটা কিভাবে নিতে পারবো সেই বিষয়ে, যার জন্য আমি কিন্তু আপনাদের এই চ্যানেলটা দেখিয়ে দিলাম। এই চ্যানেলে জয়েন থাকবেন এবং হচ্ছে দেখেন সৌদি আরবের নাম্বার বা হচ্ছে বিভিন্ন কান্ট্রির নাম্বার আপনারা এখান থেকে নিতে পারবেন, সে বিষয়ে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে। ওকে, তো এখান থেকে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা ওটিপি পাঠালে ওটিপি আসে না। আপনাদের এক দুইটা নাম্বারে ওটিপি দেখলে হবে না, আপনাদেরকে অ্যাভেলেবল নাম্বার চেক করতে হবে। এখান থেকে দুই হাজার, পঁচিশ হাজার বা তিন হাজার, চার হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার করে নাম্বার দিয়ে রাখে। আপনারা কি করতে হবে, এখান থেকে আপনারা চারটা পাঁচটা ছয়টা কালেক্ট করে দেখে নিয়ে তারপরে দূরে দূরে থেকে নিয়ে তারপরে কালেক্ট করতে হবে। তারপরে দেখতে হবে যে আপনাদের কি নাম্বার ওটিপি পাঠায় কিনা, ঠিক আছে? তো গাইজ আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।